আমার সংসার ছিল, সব মিলে সুখের সংসারই ছিল। আমি ওর মুখের হাসির জন্য সব কিছুই করতাম, সব কিছুই করছি, সারাদিন কাজ করতাম, সব মিলে সুখের সংসারই ছিল। আমি অসুস্থ হওয়ার পরে আমি সুস্থ হব না এরকম একটা পরিস্থিতিতে ও এটা মনে করছে, মনে করে আমারে ফালাই রেখে চলে গেছে। আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটা পর্যন্ত দেখতে দেয় না, আমার ফোনে কথা বলবো, যোগাযোগ করবো, তাও করতে দেয় না।
ঘাটাইলে নির্মাণ শ্রমিকের বাঁচার জন্য আহাজারি। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার নির্মাণ শ্রমিক সালমান জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাঁচার জন্য আহাজারি করছে। ঘাটাইল উপজেলার দেউলাবাড়ি ইউনিয়নের চৈতট্ট পূর্ব পাড়ার সালমান হেফজখানায় পড়াশোনা শুরু করলেও পরিবারের অভাব অনটন থাকায় পড়াশোনা শেষ করতে পারেনি। দরিদ্র পরিবারের হাল ধরতে ছোট্ট বয়সে রাজমিস্ত্রির জোগাইলা হিসাবে কাজ শুরু করেন সালমান। ২০২৪ সালের মে মাসে পৌরসভার চান্দশী গ্রামে সালমান রাজমিস্ত্রি হিসাবে কাজ করছিলেন। কাজের এক পর্যায়ে বিল্ডিংয়ের কার্নিশ ভেঙে সালমানের উপরে পড়ে যায়। এতে সালমানের মেরুদণ্ডের হাড় ভেঙে যায়। অর্থাভাবে পরিবারের পক্ষে সম্ভব হয়নি সালমানের চিকিৎসা করাতে। প্রস্রাব পায়খানা সালমানকে বর্তমানে ঘরেই করতে হচ্ছে। প্রস্রাবের রাস্তায় ক্যাথেলা লাগানো। সালমান বর্তমানে ভাঙা মাজা নিয়ে বিছানায় শুয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। সালমান আর কোনোদিন সুস্থ হতে পারবে না ভেবে সালমানের স্ত্রী তাদের একমাত্র কন্যা সন্তানকে সাথে নিয়ে পালিয়ে গিয়ে অন্যের সংসার করছে। চিকিৎসা করানোর জন্য সালমান আহাজারি করে সকলের কাছে সহযোগিতা প্রার্থনা করেছে। আসুন আমরা সাধ্য অনুযায়ী সালমানের বিকাশ নম্বরে সহযোগিতা পাঠিয়ে দেই। আমার আপনার কাছে ১, ২০০, ৫০০ টাকা মাত্র হলেও সকলে মিলে সহযোগিতা পাঠালে টাকার যে অঙ্ক দাঁড়াবে তাতে সালমানের চিকিৎসা খুব সহজেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম সালমান, আমার বাবার নাম আসলাম, আমার বাসা টাঙ্গাইল ঘাটাইল, গ্রামের নাম চৈতন্য বটতলি। আজকে এক বছর যাবৎ আমি অসুস্থ, আমি হাঁটতে পারি না, আমি ঘাটাইল চান্দশী কাজে যাইয়া, কাজ করতে যাইয়া আমার উপরে ছাদ ভেঙ্গা পড়ছিল, আরো অনেক কিছু পড়ছিল, আমার একবারে কাগজের মতো মিশাই হালাইছিল।
তুমি কিসে কাজ করো?
আমি রডের কাজ করতাম, রডের কাজ করতাম, রডের কাজ করতাম আমি, কিন্তু রডের কাজে যাই না, রাজার কাজে যাইয়া ছাদের উপরে সানসাইডের উপরে খাড়াইছি, সানসাইড ভেঙ্গা, মানে আমি আগে পইরা গেছি গা, সানসাইড ভেঙ্গে কাইত হইছে, আমি পইরা গেছি গা, পরে আবার সানসাইড তো আমার উপরে পড়ছে পড়ছে, আর যাবতীয় যা যন্ত্রপাতি, যা গাঁথনি মাতনি ইটের সবই আমার উপরে পড়ছিল।
রডের কাজ করতে?
মানে আমি নিচে পড়ছি, তারপরে ছাদ আমার উপরে পড়ছে, একটা ছাদের কত টন বা টন ওজন ছাদ পড়ছে, আর গাঁথনি মাতনি সব আমার উপরে পড়ছে, মানে ছাদের উপরে পড়ছে। ছাদ পড়ার পরে
এরপরে আপনার কি ভাঙছেন? ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে আমার মেরুদণ্ড ভাঙ্গা গেছে গা, আমি এমনি তো কিছু নড়া হয় না, অপারেশন তো আমার হয় নাই, এমনি আমি কিছু নড়াইতে পারি না, প্রস্রাব করতে পারি না। ডাক্তার বলছে যে অপারেশন যেহেতু কি না হবো, প্রস্রাব করতে পারবো না, হাঁটতে পারবো না, পায়ে কোনো শক্তি আসবো না। অপারেশন করলে একটা চান্স আছে ভালো হওয়ার, একটা চান্স আছে, টাকার জন্য আমার অপারেশনটাই হয় নাই, অপারেশন করতে পারে নাই। আপনারা যদি আমার সাহায্য করেন, আমার অপারেশনটা হয়, আমার চিকিৎসাটা হয়, আমি মন কইলা সারা জীবন আপনাদের নামে দোয়া করবো, যে যা পারেন আমার সাহায্য করবেন। আমি বিয়ে করছিলাম, আমার সংসার ছিল, সব মিলে সুখের সংসারে ছিল, সারাদিন কাজ করতাম, সব মিলে সুখের সংসারই ছিল। আমি অসুস্থ হওয়ার পরে আমার বউ আমার ফালাই রেখে চলে গেছে। আমি ওর মুখের হাসির জন্য সবকিছুই করতাম, সবকিছুই করছি, কিন্তু ও আমার অসুস্থ হওয়ার পরে আমি সুস্থ হব না এরকম একটা পরিস্থিতিতে ও এটা মনে করছে, মনে করে আমার ফালাই রেখে চলে গেছে। আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটা পর্যন্ত দেখতে দেয় না, আমার ফোনে কথা বলবো, যোগাযোগ করবো, তাও করতে দেয় না। সব জায়গার থেকে ব্লক করে রাখছে আমারে। আমার সাথে কোনো যোগাযোগ, কোনো কন্টাক্ট ওরা এরকম কোনো ইয়ে রাখে নাই। আমার মেয়েটার সাথে, আমার মেয়েটার একটু দেখবো ভিডিও কলে, আমার মেয়েটার সাথে একটু কথা বলবো, ওই রকম আমার মেয়ের সাথে আমার কথা বলতে দেব না, ব্লক করে রাখছে সব জায়গার থেকে।
আচ্ছা, ধন্যবাদ।